Amazing!
এই যে দেখো কত নোংরা বের হলো।
দাও আমাকে।
দাঁড়াও না,
কেন?
এমনি। এটা কি বের হলো গো? এটা
কি বেরোলো?
নোংরা।
কে তুমি কি দেবে না দেবে না আমাকে?
দাঁড়াও না,
কত কাজ করবে? তোমার কাজ করার বয়স হয়েছে এখনো? এই দেখো কত নোংরা এদিকে থেকে গেল। এই যে জুতোর এখানে,
এগুলো কি গো? এগুলো
ওগুলো তো নোংরা।
কোথায়?
তুমি তো পারছো না, ছোট্ট মানুষ একখানা।
এইভাবেই করতে হয়। ঘরে কি আর আছে?
দাও এবার আমাকে দাও, এবার আমাকে দাও।
কোথায় দেখি? দাঁড়াও না।
আরে দিয়ে দে বাবাকে, মশাই।